যদি হয় ডিরেক্ট বিয়ে হবে। একটু ডিভোর্স হয়েছে বা তার ওয়াইফ মারা গেছে দেখে যে তাকে তালিকা থেকে বাদ দেওয়া হবে এরকমটা তো না।
বিয়ে হবে। দর্শক আসসালামু আলাইকুম। আমার ক্যামেরার সামনে জীবন গল্প শিরোনামে উপস্থিত ছোট্ট একটি বোন, আমরা সরাসরি তার কাছে যাব। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম নিঝুম ইসলাম রূপা।
খুব সুন্দর একটি নাম। এ নামটা কি রেখেছে?
বাবা
বাবা। আপনার বাবা কি করেন?
মারা গেছে।
কতদিন হয়?
মারা গেছে যখন আমার বয়স চলে সাত বছর তখন।
সাত বছর। ভাই বোন কজন আপনারা?
দুই বোন।
আপনার মা কি করেন?
মা এখন গৃহিণী।
আপনার বাড়ি কোথায়? গ্রামের বাড়ি?
আমার নানা বাড়ি বরিশাল, দাদা বাড়ি রংপুরে।
বরিশাল টু রংপুর।
হুম।
তো আচ্ছা, আপনার ভাই বোন কজন?
দুই বোন।
আপনি কততম?
আমি বড়।
লেখাপড়া কোন স্টেজে আছে?
H S C complete.
H S C complete. বর্তমান বয়স টোয়েন্টি, বিশ, কুড়ি।
টোয়েন্টি. হুম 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 হ্যাঁ
তাহলে তো আপনি বুড়ি। হ্যাঁ। আচ্ছা, এই বুড়ির পিছনে কোনো বুড়া ঘরে না এ পর্যন্ত?
অবশ্যই।
এই বুড়াদেরকে কি বলে সরাই রাখা হয়েছে?
ভবিষ্যতে বড় হও আর আমার দ্বারা পসিবল না এরকমটাই বুঝাইতাম।
টাইপের, মানে সিট এখনো খালি, পাশের সিট।
না, সিট খালি রাখতে চাই, ভয়ের দরকার নেই। যদি হয় ডিরেক্ট বিয়ে হবে।
বিয়ে হবে। এই এখন তোমার অর্থনৈতিক অবস্থা কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
কিভাবে সংসার চালান করে কে?
আর আমার বাবা মারা যাওয়ার পর আট বছর আমার আম্মু কোনো আর কি অনেক জায়গা থেকে আমার আম্মুরও বয়স একেবারেই অল্প, যেহেতু আমি বড় মেয়ে বুঝতেই পারতেছেন।
যেহেতু বাবা নেই।
তো আমার বাবা মারা যাওয়ার পর আমার আম্মু আমাদের মুখের দিকে তাকায়া কোনো জায়গায় বিয়ে শাদী বসে নাই। পরে এই যে গত পাঁচ বছর হয়েছে আমার আম্মুকে আমি নিজে উদ্যোগতা নিয়ে বিয়ে দিছি।
ভেরি স্ট্রেঞ্জ, নতুন একটা টুইস্ট গল্পে। আসলে এরকম হওয়া উচিত, যাদের বয়স কম থাকে তাদেরকে বিয়ে দেওয়া উচিত।
আর সব থেকে বড় কথা যেটা চিন্তা করছি যেটা হলো গিয়া আমরা দুইটাই বোন, আমার কোনো ভাই নেই, মা কার কাছে থাকবে, তারে তো নিশ্চিন্তায় কোথাও রাখতে পারবো না।
জীবন
দেন এখন বিয়ে হয়েছে, এখন আলহামদুলিল্লাহ ভালো আছে, বাবা মা দুইজনই ভালো আছে।
কি স্টেপ ফাদারকে কি বাবা বলে ডাকেন?
হ্যাঁ অবশ্যই, অনেক খুবই
সে কি মেয়ের মতো আদর করে? দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের, এই নাম্বার ইমেল এবং হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বারে যদি আপনি যোগাযোগ করতে চান তাহলে, বা এই আপুটি সম্পর্কে যদি জানতে চান তাহলে ভিডিও থেকে স্ক্রিনশটের ছবি তুলে আমাদেরকে পাঠিয়ে দেবেন। আমরা ইচ্ছা হলে আমরা যোগাযোগ করে নেব আপনাদের সাথে। আর আপনি যদি জীবন গল্প বলতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রশ্ন হল, আপনার কি ধরনের মনের মানুষ পছন্দ?
কেয়ারিং ফুল হবে, আমার পাশে থাকাটাই হলো সব থেকে বড়, এরকম একজন মনের মানুষ।
তার কি খুব বেশি টাকা পয়সা থাকতে হবে?
টাকা পয়সা তো আজ আছে কাল নেই, টাকা পয়সা দেখে মন যদি না থাকে টাকা পয়সা দিয়ে কি করব?
আমার প্রশ্ন হলো, যেহেতু আপনার বয়স বিশ, অর্থাৎ কুড়ি হয়ে গেছেন বুড়ি, এখন বুড়ির জন্য তো আসলে কত বছর বয়সের সিনিয়র স্যার
হুম হুম না দুই চার পাঁচ বছরের বড় হোক।
তোমার এই যে এই যে বলতেছে টোয়েন্টি ফাইভ, সে তো অর্থনৈতিকভাবে বেশি স্বাবলম্বী হবে না, তা তোমার সকালে পূরণ হবে না।
হুম
তার তো উচিত যে চল্লিশ প্লাস বিয়ে করা।
হইলে হবে, সুখে তো থাকবো, অনেক টাকা পয়সা থাকবে, উনি রুজি বাড়ি ঘর করছে, আমি যাবো সুখে শান্তিতে ঘর সংসার করব।
খুবই স্বাধীনতা সংসার করবে, মানে সেখানে গেলে রেডিমেড অনেক কিছু পাওয়া যাবে, এরকম কিছু কি?
হুম, সবকিছুই করা থাকবে, দেন যাই খালি সুখ করবো, বাড়ি ঘর টাকা পয়সা সবই থাকবে।
কি যেমন সবই থাকবে।
হুম,
যদি সেই লোকের যে স্ত্রী ছিল আগে মারা গেছে, এখন সে একা,
হইতেই পারে, স্বাভাবিক কোএক্সিডেন্ট হইতেই পারে, না প্রবলেম নেই কোনো।
অসুবিধা নেই। কেন প্রবলেম না, আমাকে ব্যাখ্যা করে বুঝাইতে হবে। এত সুন্দর একটা রমণী বা একটা মেয়ে স্মার্ট, আর সে বিয়ে করবে তার ডাবল বয়সের পুরুষ,
কেন? আচ্ছা শোনেন, একটা আনস্মার্ট ছেলের বিয়ে করতে ইচ্ছা করে বা আনম্যারিড ছেলেকে বিয়ে করার জন্য আমরা রাজি হই, কিন্তু ম্যারিড ছেলেটার কি অবস্থা হয় বলেন?
আর সেখান থেকে কি সহানুভূতি দেখাচ্ছেন
সে সে একটু ডিভোর্স, হ্যাঁ সে একটু ডিভোর্স হয়েছে বা তার ওয়াইফ মারা গেছে দেখে যে তাকে তালিকা থেকে বাদ দেওয়া হবে এরকমটা তো না।
না?
তারও তো একটু চাহিদা আছে, অবশ্যই চাহিদা আছে, একটা ভালো বউ চায় বা এরকম কিছু থাকতেই পারে, স্বাভাবিক। তো
রূপা, এক ভাই প্রবাস থেকে দেখে বলল যে আমি এই বোনটিকে বিয়ে করতে চাই, আমার একটি ছোট বাচ্চা আছে, বাচ্চা প্রসব করার সময় আমার স্ত্রী মারা গেছে, ওর কথাবার্তা শুনে ভালো লাগছে, হ্যাঁ ওকে আমার বাচ্চার মা হিসাবে পেতে চাই, রাজি হবে?
অবশ্যই হব না কেন, অন্তত বাচ্চাটার দিকে তাকিয়ে হব, বাচ্চাটা একটা ভালো মা পাবে।
তোমার তো বিয়ে হয়নি, তুই মায়ের মর্যাদা কিভাবে বুঝবে?
হব না, ওই তো করতে গেলেই বোঝা যাবে, বিয়ে হয় নাই তাতে কি হয়েছে।
মানে ওকে দিয়ে প্র্যাকটিস শুরু হয়ে যাবে, ও তো বকাবাজি করবে,
হ্যাঁ, আমি নিজে যদি হ্যান্ডেল করতে পারি ও বকাবাজি কেন করবে?
মেনে নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই, কিছুদিন রাক্ষসী ডাইনি অবশ্যই এগুলার ফেস আমরা হইছি, দেন বুঝি
বাঙালি মেয়েরা তো সৎমা বলতেই তো মানে ডাকখুশি, ডাইনি, গলা টিপে হত্যা করে, এজন্য মেনে নেওয়া সম্ভব।
অবশ্যই।
দর্শক, আমরা আসলে গল্পের জন্য গল্প করছি, গল্প অনেক বড় হয়ে যাচ্ছে, আমরা পরিশেষে ছোট্ট গল্প। আচ্ছা আপু, পরিশেষে দর্শকদের কিছু বলবেন?
দেখেন, আমি আমার বয়সের থেকে ডাবল বয়সের লোকের কাছে যাইতে চাই একটাই কারণ যে সে আমাকে বুঝবে। আমি একটু যেহেতু বয়স অল্প, আমার রাগ রাগ করলে সে বুঝবে, সে আমাকে সব দিকে কেয়ারিং করবে, টাকা পয়সা থাকবে, এগুলোই। অন্য মেয়েদের প্রতি নেশা থাকবে না। এটা আমার একান্ত ব্যক্তিগত ইচ্ছা, দেন আপনারা কেউ বাজে কমেন্ট করবেন না।
দর্শক, ও যেটা বোঝাতে চেয়েছে সেটা খুব সুন্দর করে সে প্রকাশ করেছে, কারণ ওর চিন্তা ভাবনাকে আমি অ্যাপ্রিসিয়েট করি। আসলে এরকমই মেয়েদের চিন্তা ভাবনা হওয়া উচিত, তবেই সংসার সুখের হবে। সমবয়সী হলে আসলে কাটাকাটি মারামারি পিটাপিটি একটু বেশি হয়, এটা আমাদের তিক্ত অভিজ্ঞতা থেকেই বলছি। পরবর্তী কোনো গল্প আপনাদের নিয়ে নতুন কোনো এপিসোড আমন্ত্রণ জানিয়ে আমরা এখানে গল্পটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।